Hi friends, welcome to my page and to my beautiful blog. মা আর আমি মিলে গেলাম নদীতে মনসা ঠাকুরের দুধকলা ভাসাতে, সেই সঙ্গেই গেলাম গোপাল বাড়িতে গোপাল ঠাকুরের ঝুলন দেখার জন্য। সব মিলিয়ে থাকছে আজকের এই ব্লগটা। ফার্স্ট টু লাস্ট পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আশা করছি সবার অনেক ভালো লাগবে। এখন 7টা বাজে। দেখো মা কিন্তু সকালবেলাতেই পুজো সেরে ফেলেছে এত তাড়াতাড়ি করেই, কারণ আজ ছিল দ্বাদশী আর পারণের টাইম ছিল ভোর 5টাতে। আমি মাত্র ঘুম থেকে উঠেছি। মা যদিও আগে ঘুম থেকে উঠে শুধু পূজার কাজটুকুই সারা হয়েছে, বাসি কোনো কাজই কিন্তু সারা হয়নি, উঠোনও ঝাড় দেওয়া হয়নি। চলো এইবার কলপারে যাই। এই দেখো মাত্র জল এসেছে, যার জন্য হাউসটা কিন্তু এখনো পুরোপুরি ভরে নাই। রান্নাঘর লিপার জন্য মগেতে কিছুটা জল নিয়ে আসলাম। মা এখন দোকানের সামনেটা ঝাড় দিয়ে দিচ্ছিল। আর এই যে দুষ্টবুড়া কিন্তু ঘুম থেকে উঠে গেছে, উঠে কালকের মতো করে কিন্তু আজকেও সে একদম দরজার কাছে একা একাই চলে এসেছে। দুষ্টবুড়া ওঠার এই যে আগে দিয়ে শুধু রান্নাঘরটাই লেপে আমি রাখতে পারলাম, আর কোনো কাজই করতে পারলাম না। এখন তো তাকে আমার কিছুটা সময় দিতে হবে। এই দিক দিয়ে কিন্তু ডুঙ্গা বানিয়ে নিয়ে এসেছে দাদু। এই ডুঙ্গাতে মনসা ঠাকুরকে দুধ আর কলা দেওয়া হবে, তার জন্য কিন্তু এই সকাল সকাল বানিয়ে এনে দিয়ে গেল। দুষ্টবুড়া বললাম না কুল থেকে নামছিল না, রাস্তা দেখিয়ে দিচ্ছে, ওই সাইডে নিয়ে তাকে ঘুরতে যেতাম। তারপর হাত মুখ ধুয়ে দাদুর সঙ্গে কিন্তু পাঠিয়ে দিয়েছি, কিছু খাওয়ানো হয়নি, খাওয়াবো পরে। ভাবলাম কাজগুলো আগে সেরে নিই, উঠান ঝাড় দিচ্ছি, তার আগে কিন্তু রান্নাঘরের বারান্দাটা পরিষ্কার করে এসেছি। সকালে ঘুম থেকে ওঠার পর বাবা গিয়েছিল হাঁটার জন্য, হাঁটা থেকে এসে এবার দোকান খুলছে। আর যখন দোকান খুলে তখন কিন্তু সঙ্গে মারও থাকতে হয়। আর দোকান খোলার পর অনেক কাজ থাকে, যেগুলো সারতে তোমার আধা ঘন্টা থেকে প্রায় 1 ঘন্টা সময় ওইখানেই মার দিতে হয়। মনসা পূজা তো আর আমাদের করে না, কিন্তু মনসা পূজার দিন কিছু রিচুয়াল আছে যেগুলো পালন করা হয়, তার জন্য কিন্তু মা কিছুটা দুর্ব তুলে নিয়ে আসলো। রান্নাঘরের বারান্দা তো মোছা হয়ে গেছে, সঙ্গে করে উঠানো ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে। এইবার ঘর মোছার জন্য কিন্তু বালতিতে করে জল নিয়ে এসেছে, তার আগে আইটা বাসনগুলো বের করে নিব। বাসি ঘর দর সবকিছুই কিন্তু মোছা হয়ে গেছে, সঙ্গে করে মার ঘরে যা আইটা ছিল সেইগুলো বের করে মার ঘরটাও মুছে ফেলেছি। আর এই যে আমার ঘর তো তখন মোছার জন্য জল এনেছি দেখিয়েছিলাম। এবার হুইলের প্যাকেট নিয়ে যাচ্ছি কলপারে। কলপারে কিন্তু অনেক কাজ পড়ে রয়েছে। আগের দিনই তো বললাম যে সকালের জন্য রেডি করে রেখেছিলাম এক গাবলা কাপড়, আর এই যে বালতিতে মা স্নান করেছে মার কাপড় রয়ে গেছে, বিকেলে আমি স্নান করেছিলাম সেই কাপড় রয়ে গেছে, তারপরে তো আইটা বাসন রয়ে গেছে। কাজের ফাঁকে ফাঁকে কিন্তু জলও ভরে রেখে এসেছি বালতিতে। এই যে জল চলে যাওয়ার পর তো এই বালতি ভরা জল দিয়ে আমাদের কাজ করতে হয়। আরও কিছুটা ফাঁকাও রয়ে গেছে, সেইগুলোতেও ভরবো। ড্রামটা একদম খালি, ওইটাতে জল ভরতে হবে। কাপড় নিয়ে একদম কলপারে চলে এসেছি। সব কাজ সারার পর স্নান করে একদম ঘরে যাব। মা বলছিল কাপড় কিছুটা রেখে দেওয়ার জন্য, কারণ আজ হচ্ছে দ্বাদশী। কাল সবাই একাদশী থেকেছি, আজকে সকাল সকাল একটু ভাত টাত রান্না করলে সবাই মিলে খাবো। আমি যখন বাসন মেজে বাসনগুলো রাখতে এসেছিলাম তখনই মাকে দেখেছিলাম এইখানে বসে কি কোটা বাচা করছিল। ভাত কিন্তু রান্না করা হয়ে গেছে, চৌকাতে রান্না করেনি, গ্যাসেই মা রান্না করে ফেলেছে। আমি স্নান করে আসতে আসতে ডালও সিদ্ধ হয়ে গেছে, পুরন দিয়ে নেবে। আর সিদ্ধ মাখার জন্য ওইগুলো কড়াইয়ে কিন্তু শুকনো লঙ্কা ভাজছিল। দোকানের কাঁচামরিচ অনেকগুলো করে একসঙ্গে আনা হয়, যার জন্য অর্ধেকটা দোকানে রেখে আর বাকিগুলো ফ্রিজে সংরক্ষণ করা হয়। বাবা আবার সেই মরিচগুলো চাচ্ছিল, আমি আবার ফ্রিজে খুঁজলাম, মরিচ নেই। মরিচগুলো কিন্তু বারান্দায় মা আগেই নিয়ে এসেছে। এবার নিয়ে বাবাকে মরিচগুলো দিয়ে আসলাম। আর এই যে গামলা বের করতে বলেছিল মা, একটা আগে প্রথমে বের করে মাকে দেখালাম, বললো ওইটা ছোট হয়ে গেছে, আর একটু বড় সাইজের গামলা বের করে দিতাম। মনসা ঠাকুরের কাছে যে ফল টল দিয়ে আসবে সেইগুলোর জন্য একটা বড় গামলা চাচ্ছিল। তারপরে এই যে ওইটা রেখে আরেকটা কিন্তু আমি গামলা বের করে নিলাম। সুকেসের উপরে রাখা হয়েছে বলেই কিন্তু দেখো এত পরিমাণে ধুলা জমে গেছে। এত উপরে তো আর প্রতিদিন এইগুলো পরিষ্কার করা হয় না, হুটহাট নামিয়ে পরিষ্কার করা হয়। আর ধুয়ে কিন্তু মাকে গাবলা দিয়ে দিলাম। মা চলেও গেল ফল নিয়ে কিন্তু মনসা ঠাকুরের মন্দিরে। আমি এদিকে সিদ্ধ মাখিয়ে দুষ্টবুড়াকে ভাত মাখিয়ে দিলাম, সে এবার খাচ্ছে। সকাল থেকে তাকে কিন্তু কোনো কিছু খাওয়ানো হয় নাই, শুধু একটা নাকি দোকান থেকে কেক এনে খেয়েছিল। কলা গাছ দিয়ে বানানো ডোঙাগুলো কিন্তু মা রেডি করে রেখে গেছে। আসার পর যে আমাদের একটা রিচুয়াল আছে সেইটা মা করবে, আর তখন কিন্তু তোমাদের সঙ্গে সেইটুকুনি আবারও শেয়ার করবো। এখন এসে গেছি চৌকাতে আলু সিদ্ধ বসাতে। আলুগুলো সিদ্ধ বসিয়ে দিতে বললো মা যে পরে নাকি চৌকা ধরিয়ে, এখন আপাতত গ্যাসেই বসিয়ে দাও। বেলা কিন্তু বেশি হয় নাই, মাত্র মনে হয় 10টার মতো বাজে। রান্না বান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে মনে হয় যে সবচেয়ে বড় কাজটাই মনে হয়ে গেল, আর কোনো কাজেই নেই। মাত্র তো সকালেরটা হলো, তারপর আবার দুপুরেরটাও চড়াতে হবে। দুষ্ট বুড়াকে যে ভাত দিয়েছিলাম সবটুকুনি কিন্তু সে খায়নি, সে আবার গাড়ি নিয়ে ছুটে এসে পড়েছে বাইরে, যার জন্য কিন্তু তার এই ভাতটুকু যে রয়ে গেছে সেইটি আমি তার পিছে পিছে ঘুরিয়ে খাইয়ে দিলাম। মা এখনো আসেনি, ভাবলাম কি করা যায়, তাহলে কাপড়গুলো তো কলতলায় রয়ে গেছে, এইগুলোকে রোদ্রে দিয়ে নিয়ে অনেকগুলো কাপড় শুকাতেও টাইম লাগবে। বাবা খাবার খেতে এসে গেছে, আর মাও কিন্তু আর একটু আগে এসেছে। তখন আমার কাপড়গুলো কিছুটা রোদ্রে দেওয়া হয়েছে আর কিছুটা বাকি রয়েছিল, তখন এসেছে। ওই যে দেখো দুষ্টবুড়া তার সাইকেলটা নিয়ে কিন্তু রাস্তায় চলে গেছে। এই পর্যন্ত আনার পর থেকে কিন্তু এটাকে মাটিতে নামাইনি, আজকেই প্রথম এত দূর নিয়ে গেল আর মাটিতে নামিয়ে খেলা করলো। এই যে আমাদের রিচুয়ালটা মা কিন্তু পালন করছে। ডোঙার মাঝে একটাতে দিয়েছে কলা আর দুধ, অন্যটাতে দিয়েছে জল আর কয়েকটা ফলের টুকরা। কথাতেই তো বলে মানুষ যে দুধ কলা দিয়ে কালসাপ পুষেছি। তারপর প্রণাম সেরে কিন্তু কলপাটটাতে চলে এসেছি। এগুলো হচ্ছে পান, দোকানের জন্য পান ভিজাতে বললো, কিছুটা সময় ভিজিয়ে রাখবো, তারপর মাই ধোয় আর আমি ধুয়ে দেবো। এই যে ভিজিয়ে রেখে গেলাম। এখনো পর্যন্ত কিন্তু আমি আর মা পালন করিনি, আরো পরে করব। বাবা খাবার খেয়ে কিন্তু দোকানে চলে গেছে, দাদুকেও খাবার খাওয়ানি হয়নি, পরেই খাওয়াবো। মনসা ঠাকুরকে যে তখন খাবারটা দিয়েছি সেই খাবারটা আবার নদীর জলে ভাসিয়ে দিতে হয়, যার জন্য কিন্তু আমরা এখন সবাই মিলে যাচ্ছি নদীতে। নদী তো আমাদের বাসা থেকে অনেকটা দূরে আর বাজারের ভিতর দিয়ে যেতে হয়, যার জন্য কিন্তু আমি আবারও কাপড় পরে নিলাম। আর বলতে বলতে কিন্তু আমরা নদীর কাছে চলেই এসেছি। এই যে একটু সামনে গেলেই নদী। আর বাসাতে যে টোঙ্গাতে করে দুধ কলা দিয়েছি সেইগুলো তো এইখানে বাসাতে এসেছি। আবার মন্দিরেও কিন্তু দুধ কলা দিতে বলেছে নাকি, সেইগুলো আবার যারা পূজা করছে তারাই নদীতে ভাসিয়ে দেবে বলেছে। আর এই দেখো নদীতে কিন্তু অনেক জল, জলটা আবার একদমই নিচে পড়ে গেছে। এখন তো নদীটাকে মরা দেখা যাচ্ছে, কিন্তু যখন বন্যার ঢল আসে তখন কিন্তু নদীটা তার যৌবন ফিরে পায়। নদীটাতে যখন এত পরিমাণে জল আসে তখন কিন্তু এই জল গিয়ে চারদিকে ভরে যায় আর মানুষের বাড়ি ঘরেও উঠে যায়, চারদিকে রাস্তাও তো একদমই তলিয়ে যায়। মা কিন্তু ধূপ দেখিয়ে মা মনসার প্রসাদটা জলের মধ্যে ছেড়ে দিয়েছে, আর আমরাও প্রণাম করে নিলাম। মা বলতেছিল যে মার সঙ্গে হাতে ধরে আমিও প্রসাদটা ভাসিয়ে দিতে, তারপর মার সঙ্গে হাতে ধরে কিন্তু আমিও প্রসাদটা ভেসিয়ে দিচ্ছিলাম। ওই সময় আবার দুষ্টুবুড়া আমার পাশে দাঁড়িয়েছিল, কিন্তু একটুখানি হাত ছাড়াতে গিয়ে দৌড়ে উপরে সিঁড়িগুলো একা একা বেয়ে উঠে গেছে। এখন আমরা চলে এসেছি গোপালবাড়ি। গোপালবাড়ির মন্দিরের সামনে দিয়ে যাব, আর গোপালকে একটু প্রণাম করে যাব না তা কি কখনো হয়? একাদশীর দিন থেকেই তো ঝুলন টানানো হয়েছে, একাদশীর দিন তো আর ঝুলন দেখা হলো না, যার জন্য আজ ভাবলাম যে সকালবেলায় এদিক দিয়ে যাব যখন, তখন নয় যে গোপালকে ঝুলনে দুলানো হচ্ছে সেইটা দেখে যাব। আর ঝুলনের রশি টান দেওয়ার মতো ভাগ্যটা হয়নি, কারণ এটারও একটা নির্দিষ্ট টাইম থাকে, যে টাইমটা আমাদের পার হয়ে গেছে। তারপর মন্দির সব কয়টা প্রণাম সেরে আমরা এবার বাসায় যাচ্ছি। এই মন্দিরে যে এত বড় একটা কুয়া আছে আগে কখনো আমি দেখিনি, আজই দেখলাম প্রথমবার। এতটাই খিদে পেয়েছিল যে ভিডিও করার সময়টাই পাইনি। খাওয়া দাওয়া শেষ করে এসেছি তোমাদেরকে খালি ডেক্সিগুলো দেখানোর জন্য। এখন আবার দুপুরে রান্না বসাবো, যার জন্য কিন্তু সবকিছু ধোয়া পাকলার জন্য বের করে নিয়েছি। যা আইটা বাসন এখন বের হয়েছে, সঙ্গে করে ডালটাও একটু গরম করে নিচ্ছিলাম, কারণ নষ্ট হয়ে যেতে পারে। কত সকালেই যে রান্না করা হয়েছে, এগুলো দোকানের মিষ্টি সস ছিল, মা ধুয়ে দিয়েছে, আর আমি একটু রোদ লেড়ে দিচ্ছিলাম। সব আইটা বাসন এনে কলপারে জড়ো করেছি, এবার সব কয়টা ধুয়ে তারপর যাব রান্না চড়াতে। বাসন ধোয়ার পর কলপারে যে তখন পান ভিজিয়ে রেখে এসেছিলাম সেইগুলো কিন্তু ধুয়ে নিয়ে চলে এসেছি, আর ঢাকা দিয়ে রেখেছি, পানগুলো না হলে শুকিয়ে যাবে। খাবারের বাসনপত্র ধোয়ার পর বাসন যদি ঝকঝকে না দেখায় তখন কিন্তু আমার প্রচুর রাগ ওঠে, আর তৈলাক্ত দেখালে মনে হয় ওই বাসনগুলো হয়তো বা ধোয়া হয়নি, যার জন্য আমি কিন্তু সবসময় বেশি করে একটু লাগলে হুইল দেই, তারপরে চকচকে হতে হবে, এটা সবার আগের কথা। দুষ্টবুড়ার বাবা মাত্রই ঘুম থেকে উঠে গেছে, যার জন্য চলে এসেছি এই ঘরে একটু রৌদ্র ঢোকার ব্যবস্থা করার জন্য। আর যাওয়ার আগে একটা অর্ডার দিয়ে গেল তার গামছাটা কলপার পর্যন্ত পৌঁছে দিতে। এই যে এখন যাচ্ছি, তার গামছা নিয়ে কলপারে মার দুষ্টবুড়া চলে গেছে ঘুরু ঘুরু করতে, আর আমি এখন দুপুরে রান্না করবো। ধন্যবাদ সবাইকে পুরো ব্লগটা দেখার জন্য।